আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দারুণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। নো ইন্ট্রো, চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, অ্যালোভেরা গাছের দুটি প্রধান সমস্যা হলো পাতায় ডগা শুকিয়ে যাওয়া এবং পাতার ওপর ব্ল্যাক স্পট বা ছোট ছোট কালো কালো দাগ সৃষ্টি হওয়া। দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে 5টি টিপস তুলে ধরব, যা ব্যবহার করলে আপনার গাছে এই দুটি রোগ কখনোই আর হবে না। চলুন দেখে নেই এই ম্যাজিক্যাল 5টি টিপস। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ছাদ বাগান বা উঠান বাগান করতে অনেক বেশি ভালোবাসেন তাদের বাগানে অবশ্যই অ্যালোভেরা গাছ আছে। আমি শিওর আপনিও এই দুটি রোগের সম্মুখীন এবং প্রতিকার করতে অনেকটাই ব্যর্থ হয়েছেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এবং দেখানো কাজগুলো ঠিকভাবে অনুসরণ করলে 100% আপনি সফল হবেন। সুপ্রিয় দর্শক, যারা ছাদ বাগানে এখনও অ্যালোভেরা চারা রোপণ করেননি তারা যত তাড়াতাড়ি সম্ভব অ্যালোভেরা চারা রোপণ করে ফেলুন। অ্যালোভেরার ভেষজ গুণাগুণ জানলে আপনিও আজ থেকেই এটি খাওয়া শুরু করবেন। অ্যালোভেরা কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা বাড়িয়ে দেয়, হৃদযন্ত্র সুস্থ ও সক্রিয় রাখতে কার্যকরী ভূমিকা পালন করে, ডায়াবেটিক্স ও গ্যাস্ট্রিকের সমস্যার উপশম করে, চুল পড়া বন্ধ করে। অ্যালোভেরা ন্যাচারাল হরমোন হিসেবেও কাজ করে। এছাড়াও অ্যালোভেরার আরও কার্যকরী গুণাগুণ সম্পর্কে জানতে আপনারা গুগল সার্চ করে দেখতে পারেন। বলতে গেলে এই যেন হাতের কাছে লক্ষ টাকার ঔষধ। সুতরাং এই গাছের যত্ন নিতে কখনোই ভুলবেন না। সুপ্রিয় দর্শক, টিপস নাম্বার 1, অ্যালোভেরা গাছ লাগানোর জন্য যখন টব প্রস্তুত করবেন তখন মনে রাখবেন টবে যেন পানি নিষ্কাশনের সুব্যবস্থা থাকে। এজন্য টবের নিচের অংশে অবশ্যই দুই একটি ফুটো রাখবেন। মাটির ড্রেনেজ সিস্টেম ভালো করার জন্য মাটির সাথে আপনারা অতিরিক্ত 30% বালি মিশিয়ে নেবেন। এতে করে টবের অতিরিক্ত পানি খুব সহজেই বেরিয়ে যাবে, গাছ সুস্থ থাকবে এবং ছত্রাকের আক্রমণ অনেক কম হবে। এবার আসি টিপস নাম্বার 2। টবে পানি দেওয়ার ক্ষেত্রে একটি বিষয় সবসময় খেয়াল রাখতে হবে, তা হলো টবের মাটি যেন ভেজা বা স্যাঁতসেঁতে না থাকে। আমরা অনেকেই এই কাজটি করি না, কারণ ভেজা মাটিতে ছত্রাকের আক্রমণ অধিক পরিমাণে হয়ে থাকে, ফলে ছত্রাক খুব সহজেই গাছকে আক্রমণ করে এবং রোগের সৃষ্টি করে। এজন্য টবের মাটি শুকনো থাকলে পানি দিবেন পরিমাণ মতো, অধিক নয়। এটি সবসময় খেয়াল রাখবেন। বর্ষাকালে এই রোগ বেশি হয়ে থাকে বৃষ্টির কারণে, এজন্য বৃষ্টির পানি নিষ্কাশনের সুব্যবস্থা রাখতে হবে। চলুন এবার দেখে নেই টিপস নাম্বার 3। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টিপস। আপনার গাছে যদি এই রোগটি দেখা যায় তাহলে প্রথমে গাছের গোড়া আগাছা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এরপর ডিমের খোসা রোদে খুব ভালোভাবে শুকিয়ে গুঁড়ো করে গাছের গোড়ায় দিবেন। দেখুন আমি কিভাবে দিচ্ছি। এতে করে পাতায় কালো কালো দাগ পড়া রোগ আস্তে আস্তে সেরে যাবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, টিপস নাম্বার 4, এটি আজকের ভিডিওর মূল টিপস। আপনারা অবশ্যই এই কাজটি করবেন। পাতার উপর যদি বেশি কালো দাগ দেখা যায় তাহলে আপনাকে এই কাজটি অবশ্যই করতে হবে। যারা বাণিজ্যিকভাবে অ্যালোভেরা চাষ করেছেন তারা এই পদ্ধতি অবশ্যই অবলম্বন করবেন। এটি পরীক্ষিত। এই জন্য প্রয়োজন হবে খাবার চুন ও পানি, অর্থাৎ গাছের চুন মিশ্রিত পানি স্প্রে করতে হবে। তো চলুন দেখে নেই কিভাবে দ্রবণ তৈরি করবেন। একটি পাত্রে 1 লিটার পরিষ্কার পানি নেবেন। এই 1 লিটার পানির সাথে 1 চামচ খাবার চুন ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশ্রণটি 30 মিনিট রেখে দিন যেন চুন পানির সাথে খুব ভালোভাবে মিশে যায়। তারপর আপনারা এই চুন মিশ্রিত পানি সম্পূর্ণ অ্যালোভেরা গাছ ভিজিয়ে স্প্রে করবেন। ইনশাআল্লাহ কাজ হবে। আপনারা চাইলে কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে মিশিয়েও স্প্রে করতে পারেন। এবার আসুন দেখে নিই টিপস নাম্বার 5। যে ছত্রাক এই দুটি রোগ ছড়ায় তা 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অধিক বেশি কার্যকর হয়। এই জন্য গ্রীষ্মকালে যেখানে সূর্যের আলো সরাসরি পড়ে সেই জায়গা থেকে গাছ সরিয়ে রাখুন। অন্য গাছের নিচে বা শেড তৈরি করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
হয়ে থাকলে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।